তো হ্যালো বন্ধুরা, চলো আজকে তোমাদের আমি দেখিয়ে দিব কীভাবে অনলাইনে নতুন করে রেশন কার্ডের জন্য আবেদন করবেন। এর জন্য আপনাদের প্রথমে গুগলে এসে টাইপ করতে হবে WB Food. এটা লিখে ক্লিক করলেই আপনাদের সামনে অফিসিয়াল ওয়েবসাইটটি খুলে যাবে। এরপর এখানে ক্লিক করলে এরকম একটি পেজ চলে আসবে। সিটিজেন্স হোমে ক্লিক করলে এরকম একটি পেজ ওপেন হবে। এরপর রেশন কার্ড সম্পর্কিত কর্নারে ক্লিক করতে হবে। তারপরে এরকম পেজটি ওপেন হবে। এরপরে অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবাতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে এরকম আরেকটি পেজ ওপেন হবে। এরপর অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করতে হবে। এরকম একটি পেজ ওপেন হবে। এখানে মনে রাখবেন যে যার জন্য রেশন কার্ড অ্যাপ্লাই করছেন তার ফ্যামিলির বাবা মা, ঠাকুরদা যে কোনো একজনের আধার কার্ডের নাম্বারটি দিতে হবে এবং যে আধার নাম্বারটি দিবেন সেই আধার নাম্বারের সাথে একটি মোবাইল নাম্বার অবশ্যই লিঙ্ক করা থাকতে হবে এবং সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে। সেই ওটিপিটি নিয়ে এখানে বসিয়ে দিয়ে সাবমিট ওটিপিতে ক্লিক করতে হবে। তো সাবমিট ওটিপিতে ক্লিক করলাম। এরপরে আমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে, যেখানে R C number, category name, date of birth, gender, mobile number, guardian name এবং আধার নাম্বার ইত্যাদি দেখা দেওয়া থাকবে। এরপর ইয়েজে ক্লিক করে নেক্সট অপশনে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এরপরে এরকম অনলাইন ফর্ম সার্ভিসে ক্লিক করলে ফর্ম নাম্বার চার খুলে যাবে। এবার এবার ফর্ম চারে ক্লিক করলে এরকম একটি পেজ ওপেন হবে। এর আগে যার আধার নাম্বার দিয়েছেন তার আধার নাম্বারটি এখানে শো হবে এবং এখানে নেক্সটে ক্লিক করলে এরকম সামনে একটি পেজ আপনাদের সামনে ওপেন হবে, যেখানে আপনার ফ্যামিলি মেম্বারগুলি শো হবে। এরপরে নেক্সটে ক্লিক করলে এর আরেকটি এরকম পেজ ওপেন হবে, যেখানে প্রস্তাবিত কার্ড ধারকের বিবরণ দিতে হবে। তো এখানে আমি যেহেতু আধার নাম্বার দিয়ে করতেছি তার জন্য আধার নাম্বার সিলেক্ট করলাম। এরপর আধার নাম্বারটি এখানে টাইপ করব। মনে রাখবেন যে আধার নাম্বারটি এখানে টাইপ করব তার সাথে অবশ্যই একটি মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। আবার এখানে আধার নাম্বারটি টাইপ করব। এরপর ভেরিফাই অপশনে ক্লিক করলেই যে আধার নাম্বারটি দিলাম সেই আধার নম্বরের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা আছে সেখানে একটি ওটিপি যাবে। সেই ওটিপিটি আমি এখানে বসিয়ে দিব। ওটিপিটি বসিয়ে দিয়ে সাবমিট অপশনে ক্লিক করলে ওটিপিটি বসিয়ে দিয়ে সাবমিট অপশনে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে, যেখানে অ্যাপ্লিক্যান্টের নেম, ডেট অফ বার্থ, লিঙ্গ বা জেন্ডার এবং এগুলি দেওয়া থাকবে। এরপরে সিলেক্ট কাস্টে এখানে এসে কাস্ট সিলেক্ট করে নিতে হবে। এরপরে এন্টার গার্জিয়ান নেমের এখানে নামটি আপনি ম্যানুয়ালি টাইপ করে দিবেন। এরপরে গার্জিয়ানের সাথে তার রিলেশন কি সেটিকে এখানে সিলেক্ট করে নেবেন। এরপর আদার্স ক্যাটাগরি যদি থাকে তাহলে দিবেন, না হলে না দিয়ে আদার্স ক্যাটাগরি না থাকলে দিতে হবে না। এরপরে কনফার্ম অপশনে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে, যেখানে যার জন্য রেশন কার্ডটি অ্যাপ্লাই করছেন তার ডিটেলস এখানে শো হবে। এরপর I hereby declare that, এখানে দুইটা ডিক্লারেশন দেওয়া থাকবে, এটি আপনি একটু ভালো করে পড়ে নেবেন। পড়ে নিয়ে চেক বাক্সে টিক মার্ক করে আপনাকে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। নেক্সট অপশনে ক্লিক করলে এরকম একটি পেজ ওপেন হবে, যেখানে কনফার্মেশন বা নিশ্চিতকরণের জন্য এরকম পেজটি ওপেন হবে। এখানে যদি আপনি একটি রেশন কার্ড অ্যাপ্লাই করেন তাহলে ইয়েসে ক্লিক করবেন, আর আপনি যদি একের অধিক বা দুই বা দুইজনের রেশন কার্ডের জন্য অ্যাপ্লাই করেন তাহলে ক্লোজ অপশনে ক্লিক করে আরও নতুন করে মেম্বার অ্যাড করতে পারবেন। তো যেহেতু আমি একজন মেম্বার অ্যাড করছি এখানে, সেহেতু আমি ইয়েস অপশনে ক্লিক করব এবং নেক্সট পেজটি ওপেন হবে। এরপরে এখানে আরেকটি নতুন পেজ ওপেন হবে, যেখানে ঠিকানার বিবরণ বা অ্যাড্রেস ডিটেলস বসাতে হবে। প্রথমে এখানে বিল্ডিং নেম বা নাম্বার বসাতে হবে, এরপর পাড়া বা স্ট্রিট নেম বসাতে হবে, তারপর ডিস্ট্রিক্ট নেম, তারপর ব্লক নেম বা মিউনিসিপ্যালিটি নেম বসাতে হবে। এরপর আপনি গ্রাম যে গ্রাম পঞ্চায়েতে বাস করেন তার নামটি এখানে বসাতে হবে। এরপর ভিলেজ বা গ্রামের নাম বসাতে হবে। তারপর পিনকোডটি বসিয়ে দিবেন, পোস্ট অফিসের নাম বসিয়ে দিবেন এবং থানার নাম বসিয়ে দিবেন। এই সব ফিল আপ হয়ে গেলে আপনি নেক্সট অপশনে ক্লিক করবেন। তো আমার সম্পূর্ণ ফিল আপ করা হয়ে গেছে। এরপরে আমি নেক্সট অপশনে ক্লিক করলাম। নেক্সট অপশনে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে, যেখানে যেখানে আপনার ঠিকনা ঠিকানার প্রমাণপত্র হিসাবে একটি ডকুমেন্টস আপলোড করতে হবে। তার জন্য আমি আধার কার্ড এবং বার্থ সার্টিফিকেট পিডিএফ করে রেখেছি, সেই পিডিএফটি এখানে আমি আপলোড করে দেব।
ঠিকানার প্রমাণপত্র হিসাবে বার্থ সার্টিফিকেট এবং আধার কার্ডের পিডিএফ আপলোড করব। তো আপলোড করা হয়ে গেলে ফাইনাল সাবমিট অপশনে ক্লিক করতে হবে। ফাইনাল সাবমিটে ক্লিক করে এরকম শো হবে। তো ব্যাক টু ড্যাশবোর্ডে ক্লিক করলে আমাদের সামনে এরকম পেজ ওপেন হবে। এরপর সিটিজেন হোমে গিয়ে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে ক্লিক করব, করে ভিউয়ে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। আমি যে রেশন কার্ডটি অ্যাপ্লাই করলাম তার নাম নিচে শো হবে। তো আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আপনারাও বাড়িতে বসে নিজেরাই নতুন রেশন কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো চেষ্টা করুন। Thank you বন্ধুরা।